দেখো যাতায়াতের পথটা এতটা সুন্দর লাগতেছে না, এই পড়ন্ত বিকালের সূর্যটা আমার কাছে অত্যাধিক পরিমাণ সূর্য সুন্দর লাগে, আর আকাশটাও চরম সুন্দর লাগতেছে। দেখো আমরা এখন ফ্রিওয়েতে রয়েছি, ফ্রিওয়ে থেকে যাচ্ছি, আর ওই যে সূর্যের আলো আভা জিনিসটা এতটা চমৎকার, কি বলবো, অনেক অনেক ভালো লাগতেছে কিন্তু। আর হ্যাঁ, অনেক জায়গায় অলরেডি কিন্তু <laughs> নিউ ইয়ার হয়ে গেছে, তাই না? নিউ ইয়ারকে নিউ ইয়ারকে তো নিউ ইয়ার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
নিউ ইয়র্কেও কিন্তু নিউ ইয়ার হয়ে গেছে, হয়নি?
না না, নিউ ইয়র্কে হয়নি।
কোন জায়গাটা কোন জায়গাটা প্রথম হয়?
ওই যে ইস্ট কোস্টে
ইস্ট কোস্টের দিকে প্রথমে হয়। দেখা যাচ্ছে কি আমাদের যখন আটটা নয়টা বাজবে তখন কিন্তু অনেক জায়গায় নিউ ইয়ার হয়ে যাবে আমেরিকাতেও, কিন্তু আমাদের ক্যালিফোর্নিয়া হচ্ছে সব থেকে শেষে।
নয়টার দিকে।
আমরা হচ্ছে <laughs> সব থেকে শেষে নিউ ইয়ার পালন করি এবং পুরানো বছরকে বিদায় দিয়েও সব থেকে শেষে। তো হ্যাঁ, সেটাই আর কি। কিন্তু তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা আমি শেয়ার করতে যাচ্ছি বন্ধুরা। এই দেখো কতটা সুন্দর লাগতেছে পড়ন্ত বিকালের সূর্যটা, আহ অত্যাধিক পরিমাণ সুন্দর সুন্দর লাগতেছে, আকাশটাও চরম চরম সুন্দর লাগতেছে, লালচে আবার রয়েছে। তো হ্যাঁ, আর বেশি দেরি করবো না, আর লং করতে যাচ্ছি না, চলো অনুষ্ঠানে যেই দেখা হচ্ছে।